কি ব্যাপার ম্যানেজার সাহেব, গত 3 মাসে আমার রেস্টুরেন্টের আয় হয়েছে মাত্র 70,000 টাকা, কিন্তু এর আগেও তো আমার এই রেস্টুরেন্ট থেকে মাসে ইনকাম হতো 3 থেকে 4 লাখ টাকা। কারণটা কি ম্যানেজার সাহেব, আমাকে একটু খুলে বলেন তো। কি ব্যাপার ম্যানেজার সাহেব, চুপ করে আছেন কেন? কথা বলুন।
কি বলবো মালিক, রিয়াজ নামের ওয়েটার আসার পর থেকে আমাদের রেস্টুরেন্টের আয় উন্নতি কমে গেছে।
হোয়াট, কি বলেন ম্যানেজার সাহেব, একটা ওয়েটারের উপরে আমার রেস্টুরেন্টের আয় উন্নতি নির্ভর করতেছে?
বিশ্বাস করেন মালিক, বেচা কিনা ঠিকই হয়, কিন্তু ওই ওয়েটার আসার পর থেকে আমি ব্যবসার আয় উন্নতির হিসাব কিছুতেই মিলাইতে পারতেছি না। মালিক, এভাবে যদি আমাদের এই রেস্টুরেন্ট চলতে থাকে তাহলে তো আমাদের রেস্টুরেন্ট বেশি দিন টিকাতে পারবো না। আপনি একটা কাজ করেন, অন্য কোনো এক সময় আইসা এই বিষয়টা নিয়ে একটু যাচাই বাছাই করেন।
কোনো এক সময় মানে? আমি আজকে এটা যাচাই বাছাই করব। আমি যদি এটা আজকে যাচাই না করি তাহলে তো আমার আরেকটা দিন লস হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে মালিক, আপনি আজকে যাচাই করেন।
ঠিক আছে, তবে একটা কথা, আমি যে এই রেস্টুরেন্টের ওনার রিয়া যেন কোনো ক্রমে এই কথাটা না জানতে পারে। এই ওয়েটার, এদিকে আসো।
জি স্যার বলেন, কিভাবে আপনার সেবা করতে পারি?
ছেলেটার ব্যবহার তো ভালোই, ম্যানেজার কি আমার সাথে মিথ্যা কথা বললো? আচ্ছা তুমি একটা কাজ করো, আমার জন্য একটা গ্রিল নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি এখনই নিয়ে আসতেছি।
বুঝতেছি না ছেলেটাকে কিভাবে ধরবো।
স্যার আপনার খাবার রেডি। স্যার আপনি খান, আর কিছু লাগলে আমারে বললেন। স্যার আর কিছু লাগবে?
না, আর কিছু লাগবে না, আজকে অনেক খাইছি। আমার বিল কত হয়েছে সেটা বলো।
স্যার আপনার বিল আসছে মাত্র 70 টাকা।
ও বুঝতে পারছি, তাহলে এই ব্যাপার।
স্যার বিলটা কি কম কম মনে হইতেছে?
হ্যাঁ কমই তো, আমি যে পরিমাণে খাইছি এতে তো বিল হওয়ার কথা 270 টাকা।
হ্যাঁ স্যার, বুঝেন না, আমার দিকে একটু খেয়াল রাখেন।
ও আচ্ছা আচ্ছা, ম্যানেজারের কথাই তো তাহলে সত্যি। আচ্ছা তুমি যে এই কাজটা করতেছো এতে তোমার মালিকের লস হবে না?
আর দূরও, মালিকের লস হলে আমার কি? আর মালিকের চিন্তা করলে কি আমার সংসার চলবো?
কেন, মালিকে তোমার বেতন দেয় না?
স্যার মালিকে আমারে মাত্র 6000 টাকা বেতন দেয়, আর সেই 6000 টাকায় কি সংসার চলে আপনি বলেন?
ও আচ্ছা আচ্ছা।